গর্ব তো তখনই হয় যখন দেখি একটা ছাত্র এতটা দায়িত্ববান হয়। তারা আন্দোলন করলো, তারা বিজয়ও ছিনিয়ে আনলো। তাদের বিজয়ের পরে তারাই আবার সেই অপরিষ্কার দেশটাকে আবার পরিষ্কার করার কাজে নিয়োজিত হলো। পুলিশ কর্মবিরতি নিল, আইন শৃঙ্খলার দায়িত্বটাও ছাত্ররাই নিল। এমনকি রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের কার্যকরী ভূমিকা পালন করলো। কই, কাউকে তো কোনো ঘুষ দিতে হলো না, কই, কাউকে তো পুলিশের কাছে ছোট হতে হলো না, কই, কাউকে তো অপমানিত হতে হলো না। বরঞ্চ প্রতিটা ড্রাইভারদের বুক ভরে গেল ছাত্রদের রাজপথে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখে। এমন সোনার বাংলায় তো আমরা চেয়েছিলাম, যে সোনার বাংলাটি ছাত্ররা এনে দিয়েছে। ছাত্র সংগ্রাম এমন একটি সংগ্রাম যা পাল্টে দিতে পারে একটি দেশের পরিচালন ব্যবস্থা, পাল্টে দিতে পারে একটি দেশের সকল অন্যায়, অত্যাচার, সবকিছু। ছাত্ররা বুঝিয়ে দিল, তারা শুধু হাতে কলম নয়, অস্ত্র ধরতে পারে, যদি কখনো অন্যায় তাদের চোখে পড়ে। আর কখনো ছাত্রদের দাবিয়ে রাখা সম্ভব না। এমন একটা বাংলায় তো আমরা চেয়েছিলাম, যে বাংলায় থাকবে না কোনো বৈষম্য, সেটা ছাত্রদের মাধ্যমেই প্রতিফলিত হয়েছে। এখন বুক ফুলিয়ে একটা ছাত্র বলতে পারবে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যদি কেউ এই বৈষম্য করতে চায়, তাহলে ছাত্ররা আছে ভাই। এ জাতির জন্য এটা অনেক বড় একটা শিক্ষা। যত বড় ক্ষমতাশীলই হোক না কেন, আমাদের ঐক্যবদ্ধতায় সেগুলো একদমই তুচ্ছ। ভালোবাসি দেশকে, ভালোবাসি দেশের মানুষকে।